ট্রেন থেকে যখন সন্তোষ স্টেশনে এসে নামলো তখন ঘড়িতে প্রায় রাত আটটা বেজে গেছে। স্টেশনের বাইরে যতদূর দেখা যায় পুরো ঘন অন্ধকার। একটা চাওয়ালা তখন স্টেশনে চা বিক্রি করছে।
এই চায় চায়।
দাদা, দাদা শুনছেন?
হ্যাঁ দাদা, চা খাবেন নাকি?
না না, চা খাবো না এখন। আচ্ছা শুনুন না, বলছি এখান থেকে শিকচক গ্রামের পোস্ট অফিসটা কী করে যেতে হবে?
ও, আপনি নতুন কাজ করতে এসেন, পোস্টমাস্টার? তা এইখান থেকে তো বাবু একটু দূরে আছে। আপনি এক কাজ করেন, স্টেশন থেকে একটুখানি এগিয়ে গিয়ে একটা চায়ের দোকান পাবেন, ওখানে ভানু রিক্সাওয়ালা আড্ডা মারে, ওখানে সে আড্ডা মারে, ওখান থেকেই আপনাকে সে নিয়ে যাবে। এইখানে তো এত রাতে আর কিছু পাবেন না।
সন্তু তাকে ধন্যবাদ জানিয়ে এগোতে শুরু করলো। সেই চায়ের দোকানের আলো টিমটিমে ভেসে আসছে একটু দূর থেকেই। এখানে ভানু আছে?
হ্যাঁ বাবু। কোন? আমি ভানু রিক্সাওয়ালা।
আগে আমি শিকচক গ্রামের নতুন পোস্ট অফিসের পোস্টমাস্টার। হৃদয়বাবু ওনার একটা বাড়িতে আমার থাকার ব্যবস্থা করেছিলেন।
ও, আপনি নতুন পোস্টমাস্টার? বুঝতে পেরেছি আপনি কোন বাড়ির কথা বলতেছেন। চলেন আমি নিয়ে যাই আপনারে।
হ্যাঁ বাবু, আপনি আপনি এত দূর থেকে এসেছেন, একটু চা খেয়ে যান না হয়।
না, তুই জানিস না একেই এত রাত হয়ে গেছে। বাবু এখন চলেন আপনি, অন্যদিন আসেন কোন। তা বাবু, এখানে যে থাকতে এসছেন ওই বাড়ির সব খবর টবর জানেন তো?
খবর জানবো মানে? কেন, কি হয়েছে?
না, তেমন কিছু নয়, এই গায়ে একা থাকতে এসেছেন কি না তাই জিগাইলাম আর কি। নিন বাবু, পয়সা পয়সা ওই তো পাশু আছে, পাশু আপনারা আপনার ঘর দেখায় দেবে।
হেই সন্তবাবু, আসেন আসেন, চলেন ঘরে চলেন। এই যে এইটা হলো আপনার ঘর, আর পাশে ওই যে রান্নাঘর আছেন, মনের মা আপনার জন্য আজকে রান্নাটা করে রেখে গেছে। আপনার তো আসতে একটু দেরি হলো।
ঠিক আছে।
তাহলে আপনি বিশ্রাম নেন, আমি চলি। ও হ্যাঁ, আর শোয়ার ঘরের ওইদিকে জানলাটা কিন্তু খুলবেন না।
কেন ভাই, জানলাটা খুলবো না কেন?
না না, এমনি ওইদিকে জানলাটা একটু খারাপ আছে, আর ওইদিকে একটু তাল গাছ আছে আর একটা পুকুর আছে, ওই মশা টশা ঢুকবে বলে তাই আর কি। আচ্ছা, আমি এখন চলি।
সন্তুর মনে মনে একটু সন্দেহ হতে থাকে। আর রিস্কাওয়ালাটাও সব কিছু বললো জেনে আসার কথা। আর এখন পাঁচুর গলাতেও কেমন একটা যেন লোকানোর সুর। জানলাটা খুলি তো, যা হবে দেখা যাবে। জানলাটা খুলতেই হঠাৎ একটা ঠান্ডার আবহাওয়া ঢুকলো জানলা দিয়ে। জানলার বাইরে দিয়ে দেখা গেল ঘন তাল বন আর একটা পুকুর। জানলাটা বন্ধ করে শুয়ে পড়ল সন্তু। আর এই ক্লান্ত শরীরের মধ্যে কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়ল। তখন মাঝরাত। কোথা থেকে ভেসে আসা এক মহিলার কান্নার শব্দ। হঠাৎ সন্তুর ঘুমটা ভেঙে গেল। ওটা তো ও জানলার দিক থেকে আসছে মনে হচ্ছে না। আমি তো জানলাটা বন্ধ করে রেখেছিলাম, খুললো কি করে? আপনি কে? দাঁড়ান, এত রাতে ওদিকে কোথায় যাচ্ছেন? কোনো উত্তর এলো না। সন্তু ঘর থেকে বেরিয়ে এসে ওই মহিলার পিছু নিল। এই যে শুনুন, কোথায় যাচ্ছেন ওদিকে? ভারী আশ্চর্য, কোথায় চলে গেল ওই মহিলাটা? এটা কি দেখলাম আমি? কি হচ্ছে এখানে? চারিদিকে তখন কেউ কোথাও নেই। তাহলে কি আমার মনের ভুল ছিল, নাকি সত্যি সত্যি ওখানে কিছু? সাহস করে ওই পুকুরের কাছে এগিয়ে গেল সন্তু। কিন্তু যখন সে পুকুরের একদম ধারে চলে এসেছে, তখন তার মনে হতে লাগলো যে ওখানে কেউ আছে। শুধু তাই নয়, আশেপাশে কেমন যেন এক রহস্যময় ঘটনা অনুভব করতে পারছিল সে। সন্তু বুঝতে পারল আর এক মুহূর্তও সেখানে থাকা উচিত নয়। তাই সন্তু তাড়াতাড়ি বাড়ির দিকে ফিরিয়ে চলল। কি দেখলাম আমি ওখানে? গ্রামে নিশ্চয়ই কেউ এই ব্যাপারটা সম্বন্ধে জানে। পাঁচু আর ওই রিস্কাওয়ালা, ওরাও মনে হয় নিশ্চয়ই জানে যে এখানে একটা কিছু যেন রহস্য লুকিয়ে আছে।
পরের দিন সকালবেলা শিখচক্রের আশপাশটা একটু ঘুরতে বেরিয়েছিল সন্তু। হঠাৎ সে দেখতে পায় পাঁচু একটা পুকুর পাড়ে ধরে মাছ ধরছে। হ্যাঁ পাঁচু,
আরে সন্তুবাবু, আসেন আসেন, বসেন বসেন, এইখানেই বসেন। তা কাল রাতে কোনো অসুবিধা হয়নি তো?
তোমাকে একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলেন না, কি কথা বলবেন?
ওই বাড়ির পিছনের দিকের পুকুরটায় কী রহস্য লুকিয়ে আছে বলো আমায়।
আপনি ওই জানলাটা খুলছিলেন বাবু? আপনাকে তো বারণ করেছিলাম।
হ্যাঁ খুলেছিলাম। হঠাৎ মাঝরাতে এক সাদা শাড়ি পরা একটা মহিলাকে দেখতে পেলাম পুকুর পাড়ে, কিন্তু ওনার কাছে যেতেই যেন উনি অদৃশ্য হয়ে যায়।
আপনি করেছেন কি বাবু? এইবারে আপনাকে ও ছাড়বে না।
আমাকে আর ছাড়বে না মানে? কে ও আর হয়েছে এটা কি, খুলে বলো আমায়।
তবে শুনুন, ও পূব গায়ের বাতমরা মেয়ে কমলা, এ গায়ে বিয়ে হয়েছিল ওর। ওর বিয়ের কিছুদিন পর ওর মাও মারা যায়। বিয়ের পর নাকি সে একটুও সুখে থাকেনি। শোর বাড়ির লোকজন ওর সাথে খুব অত্যাচার করত। তবে হঠাৎ একদিন শোনা যায় সে নাকি ওই পুকুরের জলে ডুবে আত্মহত্যা করেছে। আর তারপর থেকেই ওই পুকুর পাড়ে ভূতের উপদ্রব শুরু হয়। অনেকেই নাকি কমলারে ওই রাতের বেলায় পুকুর পাড়ে বসে থাকতে দেখেছে। তখন থেকে ওই পুকুরের কাছে পিঠে আর কেউ যায় না বাবু। আর কমলা শহর বাড়ির লোকজন তো সেই কত আগে চলে গেছে এই গ্রাম ছেড়ে।
সেই সবই তো বুঝলাম, কিন্তু সেদিন কমলা কমলার ওই জলে ডুবে মৃত্যু হওয়ার ঘটনাটা আদেও আত্মহত্যা ছিল নাকি খুন? এমন সময় হঠাৎ কান্নার আওয়াজ আর নুপুরের শব্দ ভেসে এলো। আগের দিনের মতোই জানলা দিয়ে সন্তু দেখতে পেল সেই আগের দিনের সাদা শাড়ি পরা মহিলাকে। শুনুন, আপনার কি হয়েছে? আপনি কাঁদছেন কেন? সন্তুর কথা শুনে এবার পেছনে ফিরে তাকালো মহিলাটি। কি বীভৎস তার মুখ!
তুই আবার এসেছিস? মরতে চাস?
আমি আপনার কথা শুনেছি, আপনি জলে ডুবে আত্মহত্যা করেছিলেন।
আত্মহত্যা? আমার স্বামীর ঘরের লোকেরা আমাকে এই পুকুরের জলে ডুবিয়ে মেরে ফেলেছে। কেন না শুধুমাত্র আমার মা তাদের দাবি মতন পণ দিতে পারেনি বলে। আমার অতৃপ্ত আত্মা আজ অব্দি মুক্তি পায়নি। ওদের চরম শাস্তি দিতে না পারলে আমার এখান থেকে মুক্তি নেই, নেই মুক্তি।
আমি আপনাকে কথা দিচ্ছি, ওদের যথাযথ শাস্তির জন্য আমি আপনাকে সাহায্য করব। আর আপনার মৃতদেহ সৎকারের ব্যবস্থা সব আমি নিজেই করব। এবার ওই মেয়ে করুণ স্বরে যেন সন্তুর দিকে তাকালো, আর ভয়ঙ্কর দৃশ্য সরে এবার যেন এক সুন্দরী রমণীর বেশ ধারণ করলো। একদম শান্ত আর স্বাভাবিক হয়ে এসেছে ওই রমণী। তারপর ধীরে ধীরে সে যেন কোথায় অদৃশ্য হয়ে গেল। পরদিন সকালে ওই গ্রামের সকল গ্রামবাসী জড়ো হলো ওই পুকুরের পাড়ে। সন্তুর কথা মতো একজন জলে নেমে ওই পুকুরে কিছু কঙ্কাল তুলে নিয়ে এলো। এই তাহলে ওই হতভাগী কমলার কঙ্কাল, বেচারি মরেও একটু শান্তি পেল না গো। সেই দিন বিকালে চিতা জ্বালিয়ে গ্রামের সকলে মিলে দাহ করলো ওই কমলার দেহ। আর তারপর দিন গ্রামের সকলে মিলে শাস্তি দিল কমলার ওই স্বামীকে।
এই হলো আজকে ঘটনা কাহিনীর এপিসোড নাম্বার চুয়ান্ন। আপনাদের সকলের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর এরকমই ঘটনা শুনতে হলে আমাদের ঘটনা কাহিনীর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখবেন। ঘটনাটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। Thank you, শুভরাত্রি।